ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপাত মস্তক একজন বিএনপির লোক, আমি সব সময় এটা বলেছি, এমপি নির্বাচন করার ইচ্ছাও কোনদিন আমি পোষণ করি নাই। যাই হোক, মাহমুদুল হক রুবেল সাহেবের দূরত্বের কারণে আজকে আমি এই অবস্থানে এসেছি। আমার জন্য অনেকে আপনারা চেষ্টা করেছেন, কষ্ট করেছেন, আমার জন্য পরিশ্রম করেছেন। আজকে দেশনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী, আমাদের পার্টির চেয়ারপারসন তারেক রহমান সাহেব, ওনার লোকের মাধ্যমে আমাকে ময়মনসিংহে আসতে বলে। আমি সেখানে আসি, আমাকে অভূত সম্মান দেখিয়েছে। সেখানে আমাকে মঞ্চে ওঠানো হয়েছে। মঞ্চে উঠে উনি তার যে বুলেট প্রুফ গাড়িতে, সেই গাড়িতে উঠিয়ে উনি আমার হাত ধরে এমপি সাহেবকে বলেছে, এই যে উনি সিনিয়র লোক, ওনাকে মেনে চলবা, উনি নির্দেশনা চলবা, ওনার সম্বন্ধে জানা আছে, এই ভুল পদ্ধতি হয় না। পরবর্তীতে বলছে, দল যদি ক্ষমতা যাক আর না যাক, আমি আপনার সবসময় পাশে থাকবো। তাই আমি আবারও আবারও ঝিনাইগাতী শ্রীপতির আপামর জনতার কাছে অনুরোধ, আমার অপরাধটুকু দয়া করে ক্ষমা করে দেবেন। আমি ঘরের ছেলে ঘরে ফিরে আসতে বাধ্য হয়েছি। সকলকে ধন্যবাদ। ধানের শীষে সকলকেই সকলকেই ধানের শীষ প্রতীকে আমি ভোট দিব। আপনাদের ঝিনাইগাতী শ্রীপতি সকলকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ময়মনসিংহের সার্কিট হাউসে আমাদের নেতা দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বৃহত্তর ময়মনসিংহের যে জনসভা ছিল, এই জনসভায় আমাদের ঝিনাইগাতী উপজেলার সাবেক তিন তিনবারের চেয়ারম্যান এবং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক উনাকে ডেকে নিয়ে আসা হয়। উনার পিএস উনাকে টেলিফোন করে গতকাল রাতে উনি আসার পরে উনি এখন পর্যন্ত দলের মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবেই মঞ্চে শুধুমাত্র উনাকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পরে মঞ্চে ভিড়ের কারণে উনি কথা বলতে পারেন নাই, উনি তখন বক্তব্য দিচ্ছিলেন। এরপরে ওনার যে গাড়ি, যে যে বাসটা আছে, এই বাসে উনাকে নিয়ে যায় এবং আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাদের চেয়ারম্যান ওনার হাত ধরে উনি বলেছেন, আপনি ত্যাগী নেতা, দীর্ঘদিন বিএনপি করছেন, কখনো এত কষ্টের মধ্যেও দল ছাড়েন নাই। আজকের এই সুদিনে, সামনে একটা সুদিন লক্ষ্য করতেছি, এই দিনে আমাদের ছেড়ে যাবেন না। এবং আমাকে বলেছেন উনি যে ইলেকশনের পরে উনি উনার সর্বোচ্চ সম্মান উনাকে যেন আমরা দেই এবং উনিও দিবে, এবং সেই সঙ্গে আগামী দিনে উনাকে সঙ্গে নিয়ে কাজ করার জন্য আমাকে নির্দেশনা দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আমিনুল ইসলাম বাদশাকে। আমাদের চেয়ারম্যান মহোদয়ের বক্তব্যে উনার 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 কথায় উনি সম্মতি প্রকাশ করেছেন এবং উনি তাৎক্ষণিকভাবে কথা দিয়েছেন। এবং উনার সঙ্গে যারা আজকের এখানে উপস্থিত ছিলেন ওনারা অনেকেই এই বিষয়টা বৃহত্তর ময়মনসিংহের সমস্ত মানুষ মঞ্চে নিয়ে যাওয়া, গাড়ির কাছে নিয়ে যাওয়া তারা উপলব্ধি করেছেন। তো সম্মানিত আমি ওনার সঙ্গে যারা নির্বাচনের মূল কারিগর ছিলেন, হাতিয়ার ছিলেন, এখানে উপস্থিত রয়েছেন। আর বাকি যারা অনুসারী, ওনার অনেক ভক্ত আছে, অনেক ভোটার আছে, আর সব ভোটার ভক্তই বিএনপি। সুতরাং আমি বিশ্বাস করি উনি দলের প্রতি আস্থা রেখা যে সমর্থনটা জানাইলেন, উনার শুভাকাঙ্ক্ষী, উনার কলা কৌশলীরা, উনার পাশে যারা নির্বাচনটাকে পরিচালনা করতেছেন সকলেই খুশি হবেন এবং সকলেই একটা দীর্ঘ মাঝখানের যে নির্বাচনের সময় যে কষ্ট ছিল, এই কষ্ট লাঘব হবে এবং আমরা সকলে ঐক্যমত্যের ভিত্তিতে কাজ করব এবং আগামী দিনে ওনার পাশে যারা আছেন তাদেরকে নিয়ে দলকে সুসংগঠিত করব। দলের সর্বোচ্চ পাওনা যার যে অবস্থানে আছে এই অবস্থানটুকু আমরা বুঝিয়ে দিব। মাননীয় চেয়ারম্যান এই কথা উনি দিয়েছেন এবং আমাকেও নির্দেশ দিয়েছেন, আমিও সেই কথা অক্ষরে অক্ষরে পালন করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।